আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চমৎকার সুন্দর একটা আবহাওয়া, রাত্রে বৃষ্টি হয়েছে, ঠান্ডা এবং এখন একটু রোদ উঠছে। বাজারটা মোটামুটি ফাঁকা, এখনো জমজমাট হয় নাই, কারণ বৃষ্টি হওয়ার জন্য মানুষ ঠান্ডা একটু ঘুমাচ্ছে। তবে আজকে কিন্তু বাজারে পেঁয়াজের দাম দেখতেছি একটু কম, গত এক দুই দিনের তুলনায় আজকে একশো দেড়শো টাকা কম। এখন কমের কারণটা কি আমরা জানি না, হয়তো ব্যবসায়ীদের সাথে কথা বললে জানতে পারবো। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
এই সবাই প্রথমে পেয়ে গেলাম, বলতেছিলাম ব্যবসায়ী পাইলে কথা বলবো। আজকে দাম কম একটু কি জন্যে?
আজকে দাম হইলো কম কি জন্য, মানে ঢাকার বাজার ভালো না, মোকামের বাজার অনেক কম।
ওকে, বাজার কম।
হ্যাঁ, মোকামের বাজার কম।
আজকে কিরকম কিনতেছেন সর্বোচ্চ?
আজকে সর্বোচ্চ উনিশশো টাকা কিনতেছে।
উনিশশো কিনছেন?
হ্যাঁ, উনিশশো কিনছে।
উনিশশো টাকা কিনছেন না?
হ্যাঁ, নিচে আঠারো,
আর নিচের দিকে আঠারোশো, তারপর আঠারো থেকে উনিশশোর মধ্যে আজকে দাম আছে।
আঠারোশো উনিশশো।
তার মানে আজকে বলা যাচ্ছে যে একশো থেকে দেড়শো টাকা একটু কম, একশো টাকা দেড়শো টাকা কম।
হ্যাঁ, কম।
আমরা একটু কথা বলি এদিকে কৃষক ভাইদের সাথে। ভালো আছেন ভাই? কি জাতের পেঁয়াজ এটা?
হ্যাঁ, এটা হলো এটা হলো লাল তিক সুপার আর কি,
কি জাতের পেঁয়াজ? লালতীর সুপার তো হয় না, লালতীর কিং।
সুপার কিং কিং।
দাম কত হয়েছে?
হ্যাঁ, আঠারোশো।
কত দাম হয়েছে? আঠারোশো টাকা বলছে। প্রিয় দর্শক দেখেন, এই পেঁয়াজটাই কিন্তু গত দুই দিন আগেও এই দুই হাজারের উপরে ছিল, কিন্তু আজকে দুইশো টাকা কম। এদিকে আমরা আরো কিছু কৃষক ভাইরা আছে, কথা বলি তাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সুন্দর পেঁয়াজ নিয়ে আসছেন, কি জাতের পেঁয়াজ?
এটা হলো রানি অনের মতো, মানে বলছিল হাইব্রিড, কিন্তু হাইব্রিড না।
আচ্ছা আচ্ছা, দাম কত বলছে?
দাম সাড়ে আঠারোশো আঠারোশো এরকমই বলতেছে। বাজার অনেক কম, দুইশো টাকা দুইশো টাকার মতন কম।
বাজার কম, দুশো টাকা কম। আমরাও দেখতে পারতেছি দুইশো টাকার মধ্যে বাজার কম। আসলে বিষয়টা কি ভাই, আপনারটা কত দাম হয়েছে?
আমারটার দাম হয়েছে আঠারোশো বিশ, আঠারোশো বিশ।
আঠারোশো বিশ টাকা। এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো দেশাল, কিং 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 কিং।
এটা দেশি না?
হ্যাঁ,
এটা দেশি পেঁয়াজ। এদিকে বেশ বড় বড় সুন্দর কিছু পেঁয়াজ, এগুলো কিন্তু এটা কার?
বিশ টাকা না
এটা ভাইয়ের না? দাম হয়েছে কত?
আঠারোশো পঞ্চাশ টাকা কেমন এলাম,
আঠারোশো পঞ্চাশ বলছে। সুন্দর পেঁয়াজ, কি সুন্দর সাইজ, পরিষ্কার পরিচ্ছন্ন, কি সুন্দর সাইজ।
দাম কম কয় দেখছেন, গ্যাস গেছে দুই হাজার টাকা, আজকে দাম কম।
সেটাই তো আমরা দেখতে পারতেছি আসলে একটু কম।
আরে আপনারাই তো কমাই এলান এই সারা হাতে আটের দাম পেঁয়াজের।
আমরা কমায় ফেলাই। আচ্ছা, আমরা কমায় ফেলাই। এই ভাই বলতেছে আমরা নাকি পেঁয়াজের দাম কমাই,
হ্যাঁ, আপনারা পেঁয়াজের দাম একুশশো টাকার পেঁয়াজ আসছে আঠারোশো টাকা।
তাই নাকি?
হ্যাঁ, পেঁয়াজ বিশুদ্ধ আর বুধবার একুশশো গেছে, আজকে পেঁয়াজ আঠারোশো।
তাই আমরা তো মাত্র আসলাম, তা দাম আমরা তো মাত্র আসলাম, দাম তো আগে থেকে কম।
মাত্র আসলে কি হবে, এটাই সত্যি কথা।
এই ভাই বলতেছে আমরা নাকি পেঁয়াজের দাম কমায় ফেলাই, আমাদের উপর তার খুব রাগ। ভালো আছেন ভাই? কি জাতের পেঁয়াজ এগুলা?
দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ। কত দাম হয়েছে
এটা আঠারোশো টাকা হয়েছে
মাত্র? প্রিয় দর্শক দেখেন, এই পেঁয়াজগুলা কিন্তু কত সুন্দর। দুই দিন আগেও কিন্তু দাম ছিল দুই হাজার টাকার উপরে, কিন্তু আজকে কিন্তু আঠারোশো টাকা দাম হয়েছে, মাত্র দুইশো টাকা কমে গেছে। ভাই ভালো আছেন? কিরকম কিনতেছেন আজকে সর্বোচ্চ?
আঠারোশো, সাড়ে আঠারোশো, উনিশশো।
উনিশশো পর্যন্ত কিনছেন।
জি,
আজকে দাম কমার কারণটা কি?
দাম একটু চাপ বেশি মালের, এই জন্য।
মালের চাপ বেশি।
জি, মোকামের দামও একটু কম।
আজ মুকামে যে একজন বললো যে মুকামের দাম কম, আসলে কি সত্য?
জি জি, আসলে সত্য।
প্রিয় দর্শক, এরা বলতেছে যে যেখানে বিক্রি করে ঢাকা আড়ত, দেশে বিভিন্ন জায়গায় যে আড়ত, সেই আড়তগুলোতে দাম কম থাকার জন্য এরা একটু কম দামে কেনার চেষ্টা করতেছে, যার জন্য দামটা কম।
এদিকে দেখতেছি বেশ সুন্দর পেঁয়াজ, তবে এই সাইডে একটু ভিড় বেশি, আমরা এদিকে যাব না, আমরা একটু এই ফাঁকার দিকে যাই। প্রিয় দর্শক আসেন। তবে বাজারে কিন্তু আমদানি আছে, প্রচুর পেঁয়াজের আমদানি আছে, সেই তুলনায় কিন্তু আজকে ক্রেতা কম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ দাদা,
কি জাতের পেঁয়াজ এগুলা?
এটা হলো সম্রাট কিং।
সম্রাট।
হ্যাঁ,
আচ্ছা, এইটা দাম বলছে কত?
এটা সাড়ে আঠারোশো বলছে।
সাড়ে একশো টাকা বলছে।
হ্যাঁ, আমি চাইছি হলো দুই হাজার।
আপনি চাইছেন কত? এবছর পেঁয়াজের আবাদ কেমন হয়েছে, ফলন কেমন হয়েছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
ফলন ভালো হয়েছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ফলন ভালো হয়েছে ভাইয়ের। এদিকে একটা দেখতেছি একটু কাদা মাখানো, ভাই এটা কি পানি দিয়ে উঠানো নাকি?
না না, বৃষ্টির পরে উঠে নাও, বৃষ্টির
বৃষ্টির পরে ওঠানো। আচ্ছা, বৃষ্টির পরে ওঠানো, যার জন্য গায়ে কাদা লাগা আছে। কি জাতের পেঁয়াজ এটা?
এটা হাইব্রিড।
হাইব্রিড। দাম কত বলছে?
হুম, দাম এটা আঠারোশো বলছে।
আঠারোশো টাকা দাম বলছে। এটা আঠারোশো টাকা দাম বলছে। আচ্ছা, এই পেঁয়াজগুলো যে কাদা লাগা আছে, এগুলা কি থাকবে নাকি নষ্ট হয়ে যাবে?
থাকবে, নষ্ট হবে না, একটাও নষ্ট হবে না।
নষ্ট হবে না।
এবার পেঁয়াজ পাইকে গেছে, কারোটা নষ্ট হবে না, এবার পচন হবে না।
আচ্ছা, কারোটাই নষ্ট হবে না। আচ্ছা, এদিকে আমার এই ভাই বেশ কিছু পেঁয়াজ নিয়ে আসছে, দেখতে সাদা সাদা সুন্দর পেঁয়াজ। এটা মনে হয় ভাজানো আছে, এটা যেমন তাহেরপুরি জাতের মতো অবস্থা।
সুপার
হ্যাঁ, এটা সুন্দর পেঁয়াজ, ভাজাল আছে। দাম কত হয়েছে?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা দাম হয়েছে ভাইটাও। সবারটাই দেখি যে আঠারোশো আঠারোশো পঞ্চাশ এরকমই দাম আছে এই ভাইটাও। এটা কি জাতের পেঁয়াজ ভাই?
কিং।
লালতীর কিং।
হুম, সাড়ে আঠারো।
আপনারটা কত হয়েছে দাম? সাড়ে আঠারোশো বলছে। প্রিয় দর্শক, যেখানে যাই যার কাছে শুনি সবই সাড়ে আঠারোশো টাকা, এর থেকে বেশি কম কেউ বেশিও বলে না, কমও বলে না। এটা একটা ফাটা পেঁয়াজ দেখতেছি, এই ফাটা পেঁয়াজগুলো যারা ইনস্ট্যান্ট খেয়ে ফেলতেছেন তারা নিতে পারেন। তবে সাইজ কিন্তু ভাইয়ের ফাটা পেঁয়াজটা সাইজটা বেশ ভালো এবং পরিষ্কার। অনেকগুলা দেখি আমরা পচা পচা কেমন যেন ছোট ছোট, সেরকম না। দাম কত হয়েছে ভাই?
এটা এইমাত্র নামাইলাম, দাম হয় নাই।
ও এখনো দাম হয় নাই।
না, এটা হলো বড় লাল তিরকিং এরিয়ে বড় দার।
আচ্ছা, লালতীর কিং এর এটা এখনো দাম হয় নাই। এটা কিন্তু একটা চমৎকার পেঁয়াজ, কত চমৎকার পেঁয়াজ, খুবই সুন্দর। দেখেন সাইজটা কত সুন্দর এবং পরিষ্কার চকচকা পেঁয়াজ। ভাই কি জাতের পেঁয়াজ?
লালতীর কিং, উনিশশো টাকা।
দাম কত হয়েছে? উনিশশো টাকা বইছে। দেখেন বাইরে এই পেঁয়াজটা কিন্তু সর্বোচ্চ আজকে উনিশশো টাকা হয়েছে। আমরা যা দেখছি এই পর্যন্ত দেখার মধ্যে এই পেঁয়াজটাই সর্বোচ্চ পাইছে উনিশশো টাকা, সর্বোচ্চ উনিশশো টাকা। হ্যাঁ, সর্বোচ্চের উপরে। এটা যদি অন্য সময় হয়তো হয়তো গত দুদিন আগে হয়তো এটা মিনিমাম একুশশো টাকা, একুশশো টাকা দাম যাইতো। হ্যাঁ, একুশশো টাকা বিক্রি হতো। আমরা আসলে আর একটু দেখি, যদি কাদা হয়ে গেছে এদিকে অনেক।
কয়টা কালার ডাউন কয়টা আছে?
এদিকে
কয় টাকা দাম?
ভালো আছেন? দাম হয়েছে কত পেঁয়াজের?
সাড়ে আঠারোশো।
সাড়ে আঠারোশো। কে অবস্থা? খালেক ভাই কি আসছে নাকি?
ভালো আছেন? হ্যাঁ, খালি আসছে।
খালেক ভাই চলে আসছে।
হ্যাঁ, ওকে।
আজ কত করে কিনতেছেন
আজকে নাম হলো আঠারোশো থেকে সাড়ে আঠারোশো, উনিশশো টাকা সর্বোচ্চ মাল।
সর্বোচ্চ? কারণ কি কম?
বাজার আমদানি বেশি, তারপরে ওই মাল খাইতেছে, খাওয়াতাই কম, মাল চাহিদাটা কম।
আচ্ছা, মুকামে চাহিদা কম, চাহিদা কম, মুকামে চাহিদা কম, যার জন্য এই একই অবস্থা সবার কাছেই।
মাল।
আমাকে দুটো শুনবেন, খেত খোলা করি, আমাকে অনেক টাকা খরচা হয়, আমাদের পঁচিশ থেকে তিনের দরকার।
হ্যাঁ ভাই, অবশ্যই শুনবো। হ্যাঁ বলেন।
হ্যাঁ তাই না?
তিন হাজার টাকা দরকার এই কাঁচা পেঁয়াজ, এত আশা করা কি ভালো?
তাই খরচ হয় রে ভাই, খরচ হয়, খরচ ঠিক আছে।
খরচ ঠিক আছে, খরচ ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু তিন হাজার টাকা যদি এখনই চান তাহলে সেটা অন্যায্য হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে
এখন যদি আপনারা দুই হাজার থেকে বাইশশো টাকা বলেন তাহলে এটা সামঞ্জস্যমূলক দাম হয়, অতিরিক্ত বলা ভালো না, কারণ আপনি বিক্রি করবেন কিন্তু
সদাই বাতি তার কম না আমরা বেচবো একটা জিনিস, আমরা জিনিস একটা জিনিস বেচবো, কিনবো অন্তত দশ পদের সদাই করবো, প্রত্যেকটাই দাম কি দাম দাম আছে না?
ঠিক আছে। এই আমার মতো সাধারণ মানুষ যারা আমরা পেঁয়াজ আবাদ করি না, আমাদের তো কিনে খাওয়া লাগবে। এখন আপনি যদি এই পেঁয়াজটা এখনই তিন হাজার চান তাহলে যখন অফ সিজন থাকবে,
ফসল কিনতেছি,
বাইশশো টাকা হলে যথেষ্ট, আমরা ওইটুক বুঝি, সবাই বুঝে, সরকারও বোঝে, অতিরিক্ত বললে হবে না। দুই হাজার বাইশশো হলে ঠিক আছে এখনকার এখনকার দাম। আস্তে আস্তে দিন যাবে, দাম বাড়বে, আস্তে আস্তে বাড়বে, হ্যাঁ এটাই স্বাভাবিক। দাম হয়েছে কত এটার?
সাড়ে আঠারো কয়।
সাড়ে আঠারোশো টাকা বলছে এই পেঁয়াজটা, সাড়ে আঠারো বলছে। তবে কিন্তু এটা দুই হাজার বাইশশো টাকা হলে পরে সুন্দর হয়, ভাইদের জন্য যথেষ্ট সুন্দর একটা দাম হয়। আর সাড়ে আঠারোশো টাকা থেকে আর দুশো টাকা বাড়লে বা তিনশো টাকা বাড়লে ভাইয়ের জন্য ঠিক আছে। আপনার দাম হয়েছে কত?
আমারটা হচ্ছে সাড়ে সতেরোশো, সতেরোশো পঞ্চাশ।
সাড়ে সতেরোশো টাকা। এটা একটু একটু ছোট বড় ভাজাল আছে, যার জন্য একটু দেখতে হয়েছে গায়ে একটু মনে হয় বৃষ্টি ফেলে উঠাইছে, একটু কালা, যার জন্য দাম কম বলতেছে। ভালো আছেন? আপনারা কত দাম হয়েছে নাকি দাম হয় নাই? কেবল আনছেন না, এখনো দাম হয় নাই। এদিকে একটা পেঁয়াজ দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। এত আল্লাহ রাখছে হলো।
এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো সুপার কিং,
সুপার কিং। কত হচ্ছে দাম?
দাম আঠারোশো পঞ্চাশ হয়েছে।
আঠারোশো পঞ্চাশ টাকা দাম বলছে। আঠারোশো পঞ্চাশ টাকা দাম বলছে। এদিকে আরো অনেক পেঁয়াজ আছে, সবই একই ধরনের পেঁয়াজ, একই ধরনের দাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই এবার ফলন কিরকম হয়েছে?
ফলন যারা আগল লাগাইছে তাকে তিন থেকে চার মনের ফলন হয়েছে, আর আমরা তার পনেরো দিন বিশ দিন পর লাগাইছি এক মন দশ আর দেড় মন এরকম ফলন হয়েছে।
তার মানে যারা পরে লাগাইছে তাদের ফলন কম হয়েছে, খুবই কম হয়েছে।
হ্যাঁ, ফলন কম হয়েছে, খুবই কম, এক মন হয়েছে কত কাটা প্রতি।
আচ্ছা আচ্ছা, তার মানে তো এটা দাম আঠারোশো বলছে।
আঠারোশো কইতেছে।
কি জাতের এটা?
এটা লালতীর কিং।
লালতীর কিং। প্রিয় দর্শক, আমরা আসছিলাম ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। এই বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল ছটা থেকেই মিলে থাকে। তবে পেঁয়াজের যা দাম দেখলাম আজকে কিন্তু দামটা একটু কম, বিগত কয়েকদিনের তুলনায় আজকে বেশ কম, দুইশো টাকা মিনিমাম কম। তবে এই কমটা হলে আসলে কৃষক ভাইদের জন্য কাম্য নয়। আমরা চাই যে দামটা অন্তত দুই হাজারের উপরে বাইশশো টাকা তেইশশো টাকা হলে এদের জন্য ভালো হয়। তবে অত্যাধিক বেশি হলে সাধারণ ভোক্তা তাদের জন্য কষ্ট হয়ে যাবে। সহনীয় পর্যায়ে থাকলে দুই পক্ষের জন্যই ভালো, কৃষকদের জন্যও ভালো, ভোক্তাদের জন্যই ভালো। এই হলো আজকে সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।